আসসালামু আলাইকুম। যারা লাইভটি দেখছেন, লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে কি বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে আমরা একটা কথা বলতে চাই সর্বপ্রথমেই, আমার সোনার বাংলায় ভোট চোরের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। এমনকি যারা লাইভটি দেখছেন সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে কয়েকটা বিষয় আপনারা দেখেছেন যে আজকে প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। নির্বাচন কমিশনার, ইতিহাসের সর্বনিকৃষ্ট নির্বাচন কমিশনার হুদা নির্বাচন কমিশন আজকে বলেছে যে আমেরিকার নির্বাচনে বাংলাদেশের নির্বাচনে এই অথর্ব নির্বাচন কমিশনের কাছে কিছু শিক্ষার রয়েছে। আজকে এইরকম একটি পরিস্থিতি দাঁড়িয়ে আমি লাইভটি করছি, যখন বাংলাদেশের নির্বাচন কমিশন রাতের আধারে ভোট ডাকাতিতে ওতপ্রোতভাবে জড়িত হয়ে সহযোগিতা করে, যখন ভোট ডাকাতের ডান হাত হিসাবে এই নির্বাচন কমিশন, এই অথর্ব নির্বাচন কমিশন অনবদ্য ভূমিকা পালন করে, এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে কথা বলছি। সুতরাং যারা লাইভটি দেখছেন আমি সবাইকে শেয়ার করার জন্য বলবো যে এই অথর্ব নির্বাচন কমিশন কিছুক্ষণ আগেও প্রকাশ করেছে। আপনারা জানেন আজকে ঢাকা 18 নির্বাচনে উপনির্বাচন সংগঠিত হচ্ছে, এমনকি সিরাজগঞ্জ 1 আসনে উপনির্বাচন সংগঠিত হচ্ছে। এই নির্বাচনে আজকে আপনারা জানেন এই 18 নির্বাচনকে নিয়ে কি পরিমাণে একটি গুজব ধোঁয়াশা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল। সেখানে আমাদের ডাকসুর ভিপি নুরুল হক নূর, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে আমরা ঘোষণা করেছিলাম যে জনগণ যদি চায় তাহলে এই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জনগণের দাবি আদায়ে ভোটাধিকার ফিরিয়ে দিতে এই 18 নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। কিন্তু আবার তার পাশাপাশি আমরা একটি কথা বলেছিলাম যে জনগণের ভোটাধিকার নিশ্চিত না করে এই ছাত্র অধিকার পরিষদ কখনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। কারণ আপনারা জানেন 2014-এ বিএনপি সরকার নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু পরবর্তী মুহূর্তে 2018 সালে এই অবৈধ ভোট ডাকাত নির্বাচন কমিশনের অধীনে, হুদা কমিশনের অধীনে, নির্লজ্জ বেহায়া নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনকে বৈধতা দিয়েছিল বিএনপি। তার চাক্ষুষ প্রমাণ বাংলাদেশের 18 কোটি জনগণ আজকে। আমি সবাইকে লাইভটি শেয়ার করার জন্য বলবো।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির দায়ভার আমার দেশের আপামর জনগণকেও কিছুটা অংশ নিতে হবে। কারণ এই নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশন রাতের আধারে ভোট ডাকাতদের সহযোগিতা করেছে, এই নির্বাচন সেই কমিশন সেই নির্বাচন কমিশন 2014 সালে সাজানো গোছানো একটি নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে সংবিধানের দোহাই দিয়ে একটি দলকে 153 আসন মানে পাইয়ে দিয়েছিল। এই নির্বাচন সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশন আমার আপনার ভোটাধিকারকে হরণ করেছে, এই নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশন রাতের ভোট ডাকাতির মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরশাসন সরকারকে ক্ষমতার বৈধতা দিয়েছে। সুতরাং এখন বাংলাদেশের মধ্যে যখন ভোট ডাকাতি করে ভোট ছিনতাই করে সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছে, এই মুহূর্তে ভাবছে যে ইউএসএ নির্বাচন, আমেরিকার নির্বাচন আমাদের কাছ থেকে শিখতে হবে, কারণ সেখানে নির্বাচন কমিশন শিখে কতক্ষণে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে লাইভটি শেয়ার করার জন্য বলবো, কারণ এই অথর্ব নির্বাচন কমিশন বারবার মন গড়া দায় সারা যে বক্তব্য দিচ্ছে তার বিরুদ্ধে আপামর জনগণ ঐক্যবদ্ধ হয়ে জাগ্রত ভূমিকা রাখতে হবে। আজকে নির্বাচন কমিশন বলছেন যে আমেরিকার, আপনারা দেখেছেন গত 2 দিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে বাংলাদেশের এই অথর্ব নির্বাচন কমিশনকে আমেরিকার নির্বাচন থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ সেখানে নির্বাচনের ফলাফল আজকে দীর্ঘ 6 দিন পর, 5-6 দিন পর ঘোষণা করা হয়, যাচাই বাছাই করা হয়, নির্বাচনের সত্যতা উদ্ঘাটিত করা হয়। কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন কি করা হয় যে আজকে নির্বাচন হয়েছে 5 মিনিট লাগে না গুনতে। নির্বাচন কমিশন মানে কত এক্সপার্ট তারা, দে সো মাচ এক্সপার্ট। কিভাবে এক্সপার্ট? আজকে হুদা কমিশন যখন আজকে নির্বাচন ভোট দিতে যায় তখন বলে যে আমরা 5 মিনিটে ভোট গুনে ফেলি। আমেরিকা কি করে 5-6 দিন পর রেজাল্ট দেয়। What's the hell, that is your excellency not. এটা এক্সেলেন্সি নয়, এটা নির্বাচন বাংলাদেশ এই হুদা কমিশনের ব্যর্থতা, অথর্ব এবং অদক্ষতার পরিচয়। কারণ ভোট ডাকাতি, ভোট চুরি করে একটি সরকারকে, একটি রাজনৈতিক দলকে তার পৃষ্ঠপোষকতাকে প্যাট্রোনাইজ করে অবৈধভাবে ক্ষমতাকে কুক্ষিগত করার একটি বৈধ উপায় এবং সুযোগ দিয়েছে এই নির্বাচন কমিশন। আমি আরো দু একটা নির্বাচন কমিশনের কথা বলতে চাই। আজকে যখনই এই অথর্ব নির্বাচন কমিশন বলে যে এই নির্বাচন কমিশন কিছু শিক্ষার রয়েছে, আমেরিকার নাকি বাংলাদেশের কাছ থেকে শিক্ষার রয়েছে, হ্যাঁ শিক্ষার রয়েছে, ভোট ডাকাতি শিক্ষা রয়েছে, সংবিধানের দোহাই দিয়ে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র কায়েম করার শিক্ষা আপনাদের কাছ থেকে পাবেন। আরো দুইটা নির্বাচন কমিশনের কথা আমি বলতে চাই, আজিজ কমিশন, সাদাত কমিশন নাকি সাদিক কমিশন। সাদিক কমিশন ছিল 96 সালে, সেই সময় ভোট ডাকাতি হয়েছিল, সেখানে বিএনপি সরকার সাজানো গুছানোকে নির্বাচন করেছিল তাদের অধীনে। সেই নির্বাচনে বিএনপি মেবি 13 দিন না কতদিন ক্ষমতা ছিল, আমি সঠিক আমার সম্পূর্ণ দিনটি খেয়াল নেই। বিএনপি স্বল্প সময় ক্ষমতা ছিল, কিন্তু জনগণের চাপের মুখে বাধ্য হয়ে বিএনপি সরকার সেই নির্বাচন কমিশনকে অব্যাহতি দিয়ে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে বাধ্য হয়েছিল। তখন জনগণ জাগ্রত হয়ে এই অন্যায়, এই অপকর্ম, এই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে পেরেছিল। এখন আসেন আরেকটি নির্বাচন, সাদিক আজিজ নির্বাচন কমিশনের কথা বলি। আজিজ নির্বাচন কমিশন 2007 সালে গঠিত হয়েছিল। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, সবাইকে লাইভটি শেয়ার করার জন্য বলবো। এই প্রতিবাদী কণ্ঠস্বর, এই লাইভ আজকে ভোটের নামে যে ভোট ডাকাতি চলছে, এই নির্বাচন কমিশন, এই মানে আমরা কনস্টিটিউশনাল একটি সাংবিধানিক একটি প্রতিষ্ঠান, তার দোহাই দিয়ে যেইভাবে আমার আপনার দেশের 18 কোটি জনগণের ভোটাধিকারকে ভুলুণ্ঠিত করেছে, এই বিষয়গুলো আজকে জাতির সবাইকে জানতে হবে, বুঝতে হবে। এই ভোট ডাকাত সরকারকে কারা বৈধতা দিয়েছে, সেই বিষয়গুলো আমাদের আপনাদেরকে অবহিত হতে হবে। যারা লাইভটি দেখছেন সবাইকে শেয়ার করার জন্য বলছি, আপনাদেরকে শেয়ার করতে হবে। এই বিষয়গুলো আজকে জাতির সবাইকে পরিস্ফুটিত হতে হবে। আজকে নির্বাচন কমিশন যে অবৈধ, 2007 সালে যখন আজিজ কমিশন গঠন করা হয়, তখন আজিজকে মানসিক রোগী বলে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরবর্তী পর্যায়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার প্রণয়ন করা হয়। এমনকি আজিজ কমিশনকে মানুষের বিশ্বাস আস্থার জায়গা হারিয়ে ফেলেছিল। সেই জায়গায় প্যান্টের বেল্ট খুলে দেখাতে হয়েছে যে আমি অসুস্থ, আমি হাসপাতালে বেডে রয়েছি। এই সেই আজিজ নির্বাচন কমিশন 2007 সালে গঠন করা হয়েছে। তো আজিজ নির্বাচন কমিশন অবৈধ কমিশন, সাদিক নির্বাচন কমিশন অবৈধ নির্বাচন কমিশন, তাদের সময় মানুষ এর বিরুদ্ধে কথা বলতে পেরেছে। এই স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, স্বৈরতান্ত্রিক যে আপনার এই নির্বাচন কমিশন ছিল তার বিরুদ্ধে কথা বলে নতুন নির্বাচন আনয়ন করতে পেরেছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল। কিন্তু এখন নির্বাচন কমিশন কোন পথে হাঁটছে, বাংলাদেশকে কোন পথে নিয়ে যাচ্ছে বন্ধুগণ, আমি সেই বিষয়টা আপনাদের পরিষ্কার করতে চাই। আজকের হুদা নির্বাচন কমিশন প্রথম আলোকে রিপোর্ট কিছুদিন আগে প্রকাশ হয়েছে, আপনারা কতটুকু পড়েছেন কিনা জানি না। সেখানে বলেছে যে সাদিক নির্বাচন কমিশন আজিজ নির্বাচন কমিশনকে পিছনে ফেলে এই অন্যায় দুর্নীতির চরম শিখরে পৌঁছে গেছে আপনার এই হুদা নির্বাচন কমিশন। তার সুস্পষ্ট উদাহরণ হচ্ছে যে রাতের আধারে যখন ভোট দেয়, রাতের আধারে যখন আমার আপনার ভোটাধিকার হরণ করা হয়, সেই ভোটাধিকারকে যেই অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য আজকে হুদা কমিশন নির্বাচন কমিশনের ভূমিকা পালন করে এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে বারবার আন্দোলন সংগ্রাম করে আমরা বারবার দেখেছি একটি নির্বাচিত একটি সরকার, একটি নির্বাচন, একটি সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আমরা আপনার ভোটাধিকারকে হরণ করেছে আর তার বৈধতা দিয়েছে এই অবৈধ, এই অথর্ব নির্বাচন কমিশন। সেই জায়গায় একবার বলে আমি নির্বাচন সুষ্ঠু হয়েছে, একবার বলে ব্যর্থ হয়েছে। আজকে আমেরিকাকে কি শিক্ষা দিতে চান আপনি?
আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমেরিকা শিক্ষা দেওয়ার অনেক কিছু রয়েছে, শিক্ষা দেওয়ার জায়গাগুলো হচ্ছে ভোট ডাকাতি কি করে করতে হয়, ভোট প্রয়োগ করে মানুষের ভোটাধিকার হরণ করে তাহাজ্জুদের নামাজ কিভাবে আদায় করতে হয়, এই ভোট ডাকাতরা ভোট চুরি করে মানুষের অধিকার হরণ করে কিভাবে এই ভোটাধিকার ভুলুণ্ঠিত করে সরকার গঠন করা যায়, কিভাবে রাতের আধারে মিডনাইট ইলেকশন কার্যকর করা হয়, এগুলো শিক্ষার রয়েছে। 2014 সালে কিভাবে 153 আসন একটি পৃষ্ঠপোষক গোষ্ঠীকে পাইয়ে দেওয়া যায়, সেই শিক্ষাই নির্বাচন কমিশনের কাছে রয়েছে। সেইটা যদি শিখতে হয়, এখন তো আপনার ইউএসএ নির্বাচনে আপনি ডেমোক্রেট পার্টি বা আপনারা দেখেছেন রিপাবলিকান পার্টি দেখেছেন, তারা গণতন্ত্র চর্চার মাধ্যমে একটি প্রমাণ দেখেছে ডোনাল্ড ট্রাম্প মানতে চাচ্ছে না। তার মানে কি সেখানে নির্বাচন সুষ্ঠু হয়েছে কতটুকু মানুষের কাছে আজকে অনেকেই বিষয়টা অবহিত রয়েছে। আজকে আমি একটা জরিপে দেখেছি, সেই জরিপেও যে নির্বাচন একটি সার্ভে করেছে, সেই সার্ভের মাধ্যমে প্রায় 73%-এর আপ জো বাইডেনকে সমর্থন করেছে যে নির্বাচন বৈধ হয়েছে। কিছু নিরপেক্ষ জনতা রয়েছে, কিছু ডোনাল্ড ট্রাম্পের পক্ষে রয়েছে। এমন একটি পরিস্থিতি যখন সেখানে আপনি একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপে বিজয়ী হওয়ার পরেও তার বিরুদ্ধে আইনি আশ্রয় নিতে পারে, কিন্তু আমার দেশ, আমার সোনার বাংলাদেশে আপনি নির্বাচন হয় রাতে, নির্বাচন হয় ভোট ডাকাতির মাধ্যমে। আরেকটা বিষয় শিখতে পারবে আমেরিকা, কি শিখতে পারবে কিনা জানি না, কিন্তু একটা বিষয় তারা শিখতে পারবে, মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে এনে কিভাবে ভোট প্রয়োগ করতে হয়, সেই শিক্ষা এই পাশ্চাত্য দেশগুলো, আমেরিকা, তারপরে লন্ডন, কানাডা, এইসব কান্ট্রি শিখতে পারবে। কারণ কেন শিখতে পারবে? তারা তো আমার আপনার মতো ওই ভোট ছিনতাই করে ক্ষমতা আসতে হয় না। তাদেরকে তো ওই কবরে যারা যারা মৃত্যুবরণ করেছে তাদের ভোট সংগ্রহ করতে হয় না। আর এখন আপনার ভোট কেন্দ্রগুলো কি হয়, আমি আপনাদের দুই চারটা কথা। ভোট কেন্দ্রে কি হয়, এই ভোট কেন্দ্রে কতজন মৃত্যুবরণ করেছে, বিগত ভোটাধিকার হালনাগাদ তালিকা থেকে বর্তমান তালিকা পর্যন্ত কতজন মৃত্যুবরণ করেছে, হ্যাঁ এই 100 জন মৃত্যুবরণ করেছে, এই 100 জনের তালিকা আগে করো, এই 100 জনের নাম দিয়ে ভোটগুলো আগে মারো, তালিকা করো ভোট মারো, তালিকা করো ভোট মারো। That is the tricky way of our election commission. এটা হচ্ছে তার কৌশলগত দিক নির্বাচন কমিশন। এইরকম একটি রাষ্ট্র ব্যবস্থায় এরকম একটি নির্বাচন কমিশন আপনাকে শিক্ষা দিতে চাচ্ছে আজকে যুক্তরাষ্ট্রকে। হ্যাঁ, আমরা সিঙ্গাপুরের চেয়ে বেশি উন্নত হয়ে গেছি বারবার বলি, কারণ উন্নয়ন তখন দৃশ্যমান, উন্নয়ন যোগতেছে, উন্নয়ন দৃশ্যমান। যে উন্নয়নের ফাঁকা বুলি দিচ্ছেন আপনারা, আপনারা আজকে আরেকটা জায়গায় সিরাজগঞ্জের নির্বাচন সংগঠিত হচ্ছে, আজকে ঢাকা 18 নির্বাচনের নির্বাচিত যে নির্বাচন এলাকার ভোটারদেরকে বলতে চাই, কয়টা নাগরিক ভোটার দিতে পেরেছেন? কয়টা নাগরিক এইভাবে আমার মতো লাইভে এসে বলতে পারবেন যে মাহফুজ তো এখান থেকে প্রতিবাদ করছে, মশিউর প্রতিবাদ করছে, নূর প্রতিবাদ করছে, কিন্তু কয়জন ব্যক্তি রয়েছেন আপনার টাইম লাইনে গিয়ে আপনি প্রতিবাদের ঝড় তুলতে পারবেন, আমি আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, আমি আমার ভোট দিতে পারিনি। তো সেই আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না, সেই অধিকার হরণ করা হয়েছে। That's called political rights. আপনার রাজনৈতিক অধিকারকে হরণ করা হয়েছে। তার পাশাপাশি আপনার কণ্ঠ, আপনার টুটিকে চেপে ধরা হয়েছে, যাতে এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে কোনো কথা আপনি না বলতে পারেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে লাইভটি শেয়ার করার জন্য বলব। এই লাইভগুলো আপনাদের জানতে হবে, এই বিষয়গুলো আপনারা যারা প্রতিবাদী ভয়েস রেজ করেন, আমার আপনার নৈতিক দায়িত্ব তাদের ভয়েসগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। মানে এই ভয়েসগুলো যদি মানুষ জানতে পারে, তাহলে একটা সময় ভোটাধিকারের জন্য মানুষ লড়াই করবে। আমরা মানুষের ভাতের অধিকারের কথা পরে বলবো। নূর হোসেন দিবেশনেও কেউ কেউ বলেছে আমরা মানুষের ভোটের অধিকার, আমরা মানুষের ভাতের অধিকার নিয়ে আন্দোলন সংগ্রাম করছি। যারা আজকে ভোটের অধিকার বারবার বলে গলাবাজি করছে, তারা আজকে ভোটাধিকার হরণ করার অগ্রণী ভূমিকা রাখছে, তারাই আজকে ভোটাধিকার হরণ করার অগ্রণী ভূমিকা পালন করছে। এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা হয়েছে, আপনার ভোটাধিকারের নামে ভোট হরণ করা হচ্ছে। ইউএসএ নির্বাচন হয়, সেই নির্বাচন যখন আমার দেশের অথর্ব নির্বাচন কমিশন বলে শিক্ষার রয়েছে, তখন আপনার বুঝতে হবে এই রাষ্ট্র ব্যবস্থা কিসের মধ্যে দিয়ে চলছে। যখন রাতের আধারে মিডনাইট ইলেকশন হয়, তখন আপনার বুঝতে হবে আমার দেশের রাষ্ট্র ব্যবস্থা কোন কিভাবে চলছে। যখন রাতের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করে বা মৃত ব্যক্তিদেরকে কবর থেকে উঠিয়ে নিয়ে এসে ভোটাধিকার হালনাগাদগুলো খুঁজে খুঁজে তালিকা করে ভোটাধিকার প্রয়োগ করা হয়, তখন আপনাকে বুঝতে হবে রাষ্ট্র ব্যবস্থা কতটুকু অস্থিরতার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই জায়গায় কিন্তু আপনার আজকে কথা বলতে হবে, সেই জায়গায় আপনার ভয়েসকে রেজ করতে হবে। আপনি যদি ভয়েস রেজ না করেন, এই ভোটাধিকার হরণ হতে হতে আপনার যে মানবিক মূল্যবোধ, আপনার যে স্ট্রাকচারাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট রয়েছে, এই ডেভেলপমেন্ট গুলো ব্যাহত হবে। আমরা এই উন্নয়ন চাই না যে এই উন্নয়ন শুধু দৃশ্যমান হবে, আমার নৈতিকতার উন্নয়ন না ঘটবে, আমার মানবিক মূল্যবোধের উন্নয়ন না ঘটবে, সেই উন্নয়ন আমি চাই না। আমার উন্নয়ন সেই উন্নয়ন দরকার, সেই যেই উন্নয়ন আমার দেশের জনগণের মানবিক মূল্যবোধ, গণতান্ত্রিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ রক্ষিত হবে, সেই উন্নয়ন আমরা চেয়েছিলাম। আমরা কি এই উন্নয়ন চেয়েছিলাম যে বড় বড় কালভার্ট হবে, শুধু শুধু এই এক উন্নয়ন চেয়েছিলাম? বড় বড় ফ্লাইওভার হবে, মেট্রো রেল হবে, বিরাট বড় বড় সরকারি মানে ভবন হবে। এই উন্নয়ন আমরা চেয়েছিলাম, এই উন্নয়নকে আপামর জনগণ চেয়েছিল, আপামর উন্নয়ন চেয়েছিল যে স্বাধীন সার্বভৌম বাংলার একজন নাগরিক হিসাবে আমি যেন মাথা উঁচু করে বাঁচতে পারি। আজকে স্বাধীনতার 50 বছর পূর্তি হচ্ছে, সেই 50 বছর পূর্তিতে আপনাকে ভোটাধিকার আপনি ফিরে পাননি, গণতান্ত্রিক মূল্যবোধ ফিরে পাননি, কারণ রাষ্ট্রের দুইটি যন্ত্রে বিভক্ত হয়েছে। নির্যাতনের মানে শোষকের ভূমিকায় পালন করছে একটি রাজনৈতিক গোষ্ঠী যারা অবৈধভাবে সরকার গঠন করেছে এবং তাদের সাথে অনেক সাঙ্গপাঙ্গ রয়েছে। একজন বেহুদা কমিশনে, হুদা কমিশন কেন সব বেহুদা কমিশন বলে? কারণ যেই বেহুদা কমিশন কত জ্ঞানী হতে পারে যে ইউএসএন নাকি আমার দেশ থেকে শিক্ষা রয়েছে, সেই ক্ষেত্রে এই নির্বাচন থেকে সাধারণ জনগণের কিন্তু কিছু শিক্ষার বিষয় রয়েছে, আমারও কিছু শিক্ষার বিষয় রয়েছে, আপনারও কিছু শিক্ষার বিষয় রয়েছে, আপামর জনগণের কিছু শিক্ষার বিষয় রয়েছে, রাষ্ট্র ব্যবস্থা কোথায় দিয়ে চলছে এগুলো কিছু শিক্ষার বিষয় রয়েছে। সন্ধ্যার পরে রিপোর্ট দেখবেন, অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে দিই। আওয়ামী লীগের যে মনোনীত প্রার্থী মানে কি, সে নির্বাচনে জয়যুক্ত হয়ে গেছে। সুতরাং সেই মনোনীত প্রার্থী নির্বাচককে বিপুল ভোটে জয় হবে, ভোট দেখ বা না দেখ, ফলাফল তো আমাদের রেডি। ফিলোসফিক্যাল থট থেকে আমরা একটা জিনিস পড়েছিলাম যে আপনার পরিণতিতে বিশ্বাসী, আওয়ামী লীগ সরকার ফলাফলে নয়, দক্ষতায় নয়, পরিণতিতে বিশ্বাসী। পরিণতিটা হচ্ছে কি, আলটিমেটলি লাভ কতটুকু তাদের হচ্ছে, সরকারে কতটুকু হচ্ছে, সরকারে কতটুকু অ্যাচিভমেন্ট হচ্ছে, মানুষের উপর এই মানে ডিভাইড এন্ড রুল সৃষ্টি করে মানুষের মধ্যে জনবিচ্ছিন্নতা সৃষ্টি করে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল অগণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতাকে কক্ষিগত করা, সেইটা সরকার কতটুকু বাস্তবায়িত হচ্ছে সেই বিষয়টাই সরকার এখন দেখছে। তো লাইভে বেশি কিছু বলবো না, আমি সবাইকে লাইভটি শেয়ার করার জন্য বলবো। আজকে যে একটি অনবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে উত্তরণ করতে হলে আপনার সবার সাথে কানেক্টিভিটি লাগবে। এই হুদা কমিশনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। হুদা কমিশনের কাছ থেকে যেমন আমেরিকা শিক্ষা গ্রহণ করার কথা বলেছেন, আমি বলবো আমেরিকা শিক্ষা গ্রহণ করার দরকার আছে কিনা সেটা তারা বিবেচনা করবে, কিন্তু এই আপামর জনগণ, আমার দেশের 18 কোটি জনগণের অনেক কিছু শিক্ষা রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আপনি যদি শিক্ষা গ্রহণ না করতে পারেন, আপনি রাষ্ট্র হিসাবে এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য সামনে এগিয়ে দিচ্ছে। এমত অবস্থায় আপনাকে ঐক্যবদ্ধ হয়ে বুঝতে হবে যে দেশকে একটি দেশের করদ রাজ্যে রূপান্তর করার জন্য একটি গোষ্ঠী সাজানো গোছানো পদ্ধতিতে আমার ভোটাধিকার হরণ করে একটি দলকে ক্ষমতা তার হাতে তুলে দিচ্ছে। আর সংবিধানের আমরা একটা কথা প্রায়ই বলি, আমরা ভাষার জন্য ব্যাকরণ নয়, ব্যাকরণ কিন্তু ব্যাকরণের জন্য ভাষার দরকার নাই। রাষ্ট্রের মানুষের সার্বিক কল্যাণের জন্য সংবিধান দরকার। দরকার হলে 100 বার নয়, একবার নয়, 100 বার নয়, হাজার বার সংস্করণ হবে, কিন্তু ওই সংবিধানের জন্য আমার দেশের জনগণ নয়। আমার দেশের জনগণের সার্বিক কল্যাণে সংবিধান প্রণীত হবে, সেই সংবিধান সার্বিক কল্যাণকর সংবিধানে রূপান্তর হবে। এই মতো অবস্থায় আপনি যদি কথা না বলেন, একটা সময় আপনি হারিয়ে যাবেন। আমি বলতে চাই, আলটিমেটলি শেষটুকু এটুকুই টানতে চাই যে হুদা নির্বাচন কমিশনের কাছে যাতে শিক্ষা, আমেরিকা শিক্ষা পাবে, কেউ ভোট চুরি করতে হয়, মিডনাইট ইলেকশন করতে হয়, অবৈধভাবে সংবিধানের দোহাই দিয়ে একটি দলকে জেতাতে হয়, আর আমার দেশের জনগণ কি শিখবে? আমার দেশের জনগণ কি শিখতে হবে যে হুদা কমিশন ছিল ইতিহাসের সর্বনিকৃষ্ট নির্বাচন কমিশন, হুদা কমিশন ছিল ভোট ডাকাতের নির্বাচন কমিশন, হুদা কমিশন ছিল আমার আপনার ভোটাধিকারকে হরণ করে কুক্ষিগত করে একটি দলের পৃষ্ঠপোষকতা তাদেরকে বিজয়ী করার কমিশন, হুদা কমিশন ছিল অগণতান্ত্রিক কমিশন, হুদা কমিশন ছিল আমার আপনাকে অবৈধভাবে নিপীড়ন করার জন্য একটি হাতিয়ার প্রস্তুত করার একটি নির্বাচন কমিশন। এমন অবস্থা আমরা আপনাদেরকে ঐক্যবদ্ধ অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যারা লাইভটি দেখছেন সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাই এবং এই হুদা কমিশনের কাছ থেকে আপনাদের কিছু শিক্ষা গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাই যে শিক্ষা পরবর্তী পর্যায়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য পাথেয় হয়ে দাঁড়াবে এবং ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে যে বাংলাদেশে একটি গণ অধিকার পরিষদ সহ নির্বাহী পরিষদ গঠন হবে, সেই জায়গায় আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন এবং মুক্ত গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলতে চাই, আজকে ইতিহাস অনেক পর্যালোচনা করে বলতে পারিনি, সামনে বলবো যে আমাদের দেশে নির্বাচন কমিশন বারবার এই পরিবর্তন করবে না, সিস্টেমটা পরিবর্তন করতে হবে। সংবিধানের কোন কোন জায়গায় আমাদের অধিকারকে হরণ করার উপায় রাখা হয়েছিল বন্ধ করে জনতার স্বার্থ সংরক্ষণ করতে হবে, তাহলেই একটি সংবিধানটি সর্বজন গ্রাহ্য একটি সংবিধান হবে। তো সবাইকে আমি আবার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। আর এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ওই ডিভাইড এন্ড রুল না সৃষ্টি করছে, মানে বিভাজন সৃষ্টি করছে, সেটা এক হয়ে এই সরকারের বিরুদ্ধে, এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ স্লোগান ধরতে হবে। এই বাংলায় মানে স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জাগো বাঙালি জাগো, একাত্তরের চেতনায় জাগো। কারণ আমরা যে চেতনা ছিল মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা, তা বাস্তবায়ন করতে হলে তরুণ সমাজের নেতৃত্বে আবারও জেগে উঠো, গঠন করো রাজনৈতিক সংগঠন যার মাধ্যমে আপামর জনগণের অধিকার রক্ষিত হবে। সুতরাং সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমি আমার লাইভ শেষ করছি। শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।